আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ক্যালসিয়াম সমৃদ্ধ পনেরোটি খাবার সম্পর্কে। ক্যালসিয়াম আপনার দাঁত সহ হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্যালসিয়াম হৃৎপিণ্ডের পেশিগুলির স্বাভাবিক গঠন ও কার্যকারিতা বজায় রাখতেও সাহায্য করে। দুগ্ধজাত দ্রব্য যেমন দই, দুধ এবং পনির ক্যালসিয়ামের ভালো উৎস, যা প্রাথমিকভাবে প্রয়োজন। চলুন জেনে নেওয়া যাক ক্যালসিয়াম সমৃদ্ধ পনেরোটি খাবার সম্পর্কে। এক, বীজ এবং গাছ। স্যালারি, তিল, পোস্ত এবং চিয়া বীজের মতো বীজ ক্যালসিয়ামের খুব ভালো উৎস। এই বীজগুলি স্বাস্থ্যকর ফ্যাট এবং প্রোটিনও সরবরাহ করে। চিয়া বীজ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং ক্যালসিয়াম সমৃদ্ধ। এইভাবে বীজ খাওয়া শরীরে ক্যালসিয়ামের মাত্রা বাড়াতে সাহায্য করে। দুই, পনির। পনিরও ক্যালসিয়ামের একটি চমৎকার উৎস। অন্যান্য পনিরের তুলনায় পারমেসান পনির ক্যালসিয়ামের সেরা উৎস। উদ্ভিদ উৎসের তুলনায় আমাদের শরীর দুগ্ধজাত পণ্য থেকে ক্যালসিয়াম সহজে শোষণ করতে পারে। দুগ্ধজাত পণ্যের অন্যান্য স্বাস্থ্য উপকারিতা রয়েছে, যেমন হৃদরোগের ঝুঁকি কমায়, দুধ এবং দই মেটাবলিক সিনড্রোমের ঝুঁকি কমাতে সাহায্য করে। তিন, দই। দইকে ক্যালসিয়ামের উৎকৃষ্ট উৎস হিসেবে বিবেচনা করা হয়। দইয়ে প্রচুর পরিমাণে প্রোবায়োটিক রয়েছে, যা ইমিউন সিস্টেমের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। দই একটি সুস্থ হার্ট বজায় রাখতে এবং শরীরে পুষ্টির সঠিক শোষণে সাহায্য করে। প্রয়োজনীয় প্রোটিন পাওয়ার জন্য দই একটি চমৎকার উৎস। চার, সার্ডাইন্স এবং টিনজাত স্যালমন। স্যালমন এবং সার্ডিন ক্যালসিয়ামের সমৃদ্ধ উৎস। এই মাছগুলি প্রচুর উচ্চ প্রোটিন এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সরবরাহ করে। এই পুষ্টিগুলি হার্টের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করতে পারে। এই মাছগুলি পুষ্টিও সরবরাহ করে, যা মস্তিষ্কের স্বাস্থ্য ও ত্বকের স্বাস্থ্য উন্নত করতে সহায়তা করে। পাঁচ, মটরশুঁটি এবং মসুর ডাল। মটরশুঁটি ক্যালসিয়াম, প্রোটিন, ফাইবার এবং মাইক্রোনিউট্রিয়েন্ট যেমন iron, folate, potassium, magnesium, zinc এবং প্রোটিন সমৃদ্ধ। কিছু মটরশুঁটি ক্যালসিয়ামের সমৃদ্ধ উৎস, তাই নিয়মিত মসুর ডাল এবং মটরশুঁটি খেলে শরীরে ক্যালসিয়াম বাড়াতে সাহায্য করে। ছয়, কাজু বাদাম। কাজু বাদামে ক্যালসিয়ামের উচ্চ কন্টেন্ট আছে এবং আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় এটি যোগ করা উচিত। এছাড়াও বাদাম ফাইবার, প্রোটিন এবং ফ্যাটের একটি সমৃদ্ধ উৎস। এই বাদামগুলি ভিটামিন ই, ম্যাঙ্গানিজ এবং ম্যাগনেসিয়ামের মতো অন্যান্য পুষ্টির একটি সমৃদ্ধ উৎস। ক্যালসিয়ামের মাত্রা বজায় রেখে বাদাম খাওয়া উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে।
সাত, সবুজ পত্র বিশিষ্ট শাকসবজি। সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণে calcium থাকে। আপনি যদি রক্তে ক্যালসিয়ামের মাত্রা বাড়াতে চান তবে আপনাকে অবশ্যই পালং শাক, কলার শাক এবং কেল খেতে হবে। এইভাবে সবুজ শাকসবজি খাওয়া শুধুমাত্র ভিটামিন এবং খনিজ সরবরাহ করে এমনটা ভাবার কারণ নেই, এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে সাহায্য করে। আট, রেউচিনি। রেউচিনি ভিটামিন কে, calcium এবং অন্যান্য ভিটামিন এবং খনিজগুলির একটি চমৎকার উৎস। এটিতে ফাইবার রয়েছে যা পাচনতন্ত্রের কার্যকারিতা পরিচালনা করতে সাহায্য করে। রুবার্ব এছাড়াও অক্সালেট সমৃদ্ধ এবং calcium দ্রুত শোষণে সাহায্য করে। নয়, ডুমুর। শুকনো ডুমুরে উচ্চ ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এগুলিতে উচ্চ পরিমাণে ক্যালসিয়ামও থাকে। ডুমুর অন্যান্য পুষ্টি যেমন ভিটামিন কে এবং পটাশিয়াম প্রদান করে। এই পুষ্টিগুণ আপনার হাড়কে মজবুত ও সুস্থ রাখতে সাহায্য করে। দশ, দুধ। দুধকে ক্যালসিয়ামের অন্যতম গুরুত্বপূর্ণ উৎস হিসেবে বিবেচনা করা হয়। দুধ শুধু ক্যালসিয়ামই দেয় না, ভিটামিন এ এবং ভিটামিন ডিও দেয়। ছাগলের দুধ ক্যালসিয়ামের একটি চমৎকার উৎস। দুধ সহজে শোষিত হয় এবং দুধে উপস্থিত ক্যালসিয়ামও শরীরে সহজেই শোষণ করতে পারে। এগারো, টোফু। কিছু টফু পণ্য উৎপাদনের সময় calcium দিয়ে সুরক্ষিত থাকে, যা নিরামিষাশীদের এবং নিরামিষাশীদের জন্য উদ্ভিদ ভিত্তিক ক্যালসিয়ামের উৎস প্রদান করে। বারো, ফর্টিফাইড ফুডস। কিছু সিরিয়াল, ফলের রস এবং উদ্ভিদ ভিত্তিক দুধের বিকল্প যেমন বাদাম দুধ, সয়া দুধ ইত্যাদি পুষ্টির মান বাড়াতে প্রায় calcium দিয়ে শক্তিশালী করা হয়। এগুলি খাওয়া অনেক ভালো। তেরো, ব্রোকলি। এই সবজিতে অন্যান্য ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্টের সাথে যথেষ্ট পরিমাণে calcium রয়েছে। চোদ্দ, বিনস ও শুঁটি জাতীয় খাবার। বিনস যেমন রাজমা, সবুজ ছোলা এবং black beans protein, fibre, vitamin এবং মিনারেলগুলির সাথে পর্যাপ্ত পরিমাণে calcium সরবরাহ করে। এগুলো ভাজা, অঙ্কুরিত বা ভাপা অবস্থায় খাওয়া যায়। এগুলি স্যুপে ব্যবহার করেও খাওয়া যায় অথবা ডিপগুলিতে ব্যবহার করা যেতে পারে। ডাল এবং তরকারি আকারে এগুলি খাওয়া ভারতে খুবই প্রচলিত। আপনি চাইলে ভুট্টা দিয়ে চিপস তৈরি করে খেতে পারেন। পনেরো, ফল। ফল এবং শুকনো ডুমুর ক্যালসিয়ামের ভালো উৎস। ফর্টিফাইড অরেঞ্জ জুসও আরেকটি ভালো বিকল্প হিসেবে বিবেচিত হয়। ডুমুর অবিকৃত অবস্থায় খাওয়া যেতে পারে অথবা দুধ বা দইয়ের সাথে যোগ করে খেতে পারেন। পেঁপেকে অবিকৃত অবস্থায় খাওয়া যেতে পারে অথবা কাস্টার্ড এবং পুডিংয়ের মতো মিষ্টিতে যোগ করা যেতে পারে। যাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি আছে তারা এই খাবারগুলো খাদ্য তালিকায় রাখতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।